ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারছে না।
খবরদার, খবরদার।
যাকে র এজেন্ট বলছেন, গত দুই হাজার উনিশ সাল থেকে আগ্রাসন বিরোধী লড়াইয়ে সুশীল সমাজ কিংবা শিক্ষকদের মধ্যে থেকে তাকেই সবচেয়ে বেশি পাশে পেয়েছি আমরা। এনআরসি সিএএ বিরোধী আন্দোলন, আবরার ফাহাদ হত্যার প্রতিবাদে আন্দোলন, আগ্রাসন বিরোধী কর্মসূচি থেকে যখন জেলে গেলাম, সবসময় আসিফ স্যার আমাদের পাশে দাঁড়িয়েছেন। আমরা ক্যাম্পাসের পনেরো থেকে বিশটা ছেলে মেয়ে আর আসিফ নজরুল স্যার। সমালোচনারও কিছু ম্যানার থাকা দরকার, যেটাকে গঠনমূলক সমালোচনা বলা হয় আর কি। এসব বিষয়ে কিছু বলতে চাইনি, কিন্তু র এজেন্ট বলার পর আর চুপ থাকা গেল না। অবশ্য আপনাদের কনস্পিরেসি থিওরিতে আমাদের আন্দোলনও র পরিচালিত ছিল, যে আন্দোলনে পরবর্তীতে ফ্যাসিস্ট হাসিনার পতন হলো। আমরা এবার একটু কনস্ট্রাকটিভ হই, না হলে এত ত্যাগের ফলে যে দেশ গড়ার স্বপ্ন আমরা দেখছি তা ভুলুণ্ঠিত হবে। এতটুকুই আহ্বান থাকবে। সামাজিক মাধ্যমে লিখেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। সামাজিক মাধ্যমে ইমতিয়াজ মির্জা লিখেছেন, আসিফ নজরুল লোকটাকে আমরা ফেল করিয়েছি। ভবিষ্যতে যখন বাংলাদেশের স্বৈরাচার বিরোধী বুদ্ধিজীবীর দরকার হবে, আসিফ নজরুল যেভাবে অনলাইনে অপদস্থ হলেন তার গুপ্ত কেসের সমান কিছু উবারম্যান অথবা অ্যাসাইলেম ম্যান দ্বারা সেটা ইতিহাস হয়ে থাকবে। আসিফ নজরুল বাংলাদেশে বসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চাকরির রিস্ক নিয়ে বাংলাদেশের পক্ষে, গণতন্ত্রের পক্ষে, ফ্যাসিস্ট মাফিয়াদের অন্যায়ের বিপক্ষে প্রতিদিন সোচ্চার ছিলেন। আসিফ নজরুল আমাদের প্রেরণা ছিলেন। উনি দেশে বসে বাঘের গুহায় বসে বাঘের লেজ নিয়ে কান চুলকেছেন। আমরা নিরাপদ দূরত্বে বসে আমাদের প্রতিবাদ লেখালেখি চালিয়ে গেছি। এইরকম একজন পাবলিক ইন্টেলেকচুয়ালকে ডিফেন্ড করার জন্য আমাদের সাথে যারা এত বছর ধরে ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করলো তারা এগিয়ে আসলো না। তাদের কাপুরুষতার জন্য আমরা নিন্দা জানাই। বাংলাদেশে আসিফ নজরুলদের জন্ম হবে না। বাংলাদেশ ছিল, বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে নিউ ইয়র্কের উবারম্যান হয়ে জার্নালিস্ট হিসেবে পরিচয় দেয়া ফকিন্নির বাচ্চা eliyas hossain এর। বাংলাদেশ eliyas হোসেনদের মাপেই রয়ে যাবে, যাদের জন্য শেখ হাসিনা ছিল পারফেক্ট শাসক। আবিদ আহমদ লিখেছেন, সাংবাদিক eliyas এর ভিডিও দুইবার দেখলাম। আসিফ নজরুল স্যার ইস্যুতে তার যে অভিযোগ তার কোনোটারই স্পষ্ট প্রমাণ নেই। র এত কিছু করে, রয়ের সব ক্ষমতা, এসব কল্পকাহিনী ইন্ডিয়ান সিনেমার দারুণ স্ক্রিপ্ট হতে পারে। বক্তব্যের কিছু পয়েন্ট সত্য ধরে নিলাম, তবুও কোনো পয়েন্টেরই স্পেসিফিক প্রমাণ নেই। বিভিন্ন রেফারেন্স বক্তব্য আছে ভিডিওতে, বাট যাদের মেনশন করে অভিযোগ করা হয়েছে সেগুলো যে তারাই করেছে তার স্পষ্ট কোনো এভিডেন্স নেই ভিডিওতে। eliyas ভাই নিঃসন্দেহে বিপ্লবী এবং আন্দোলনে মানুষকে ঐক্যবদ্ধ করতে অসামান্য ভূমিকা রয়েছে তার। তবে তার মূল বিজনেস ভিউ বিজনেস। একসময় এই ট্যাব ভিডিও খুব কম লোক বানাতো, এখন অনেকেই বানায়। তাই ভিউ ঠিক রাখতে তার ব্লকবাস্টার রিলিজ অনেকটাই উদ্দেশ্য প্রণোদিত মনে হয়েছে।
আসিফ নজরুল স্যার ব্যক্তি জীবনে কয়টা প্রেম বা বিয়ে করছে সেটা ভিন্ন ইস্যু। তার ইসলামের প্রতি বিশেষ ভক্তি নেই, এটাও সবাই জানে। সাইদি সাহেবকে নিয়ে সে লিখেছে, এটাও ঠিক আছে, তবে রয়ের এজেন্ট এটা ভুয়া কথা।